বাংলার গ্রামীণ ইতিহাসে এমন এক ডাকাতের নাম আজও মানুষের মনে ভয়ের সঞ্চার করে, রঘু ডাকাত। তার নাম শুনলেই সাধারণ মানুষ কেঁপে উঠত। কে ছিলেন এই রঘু? কিভাবে তিনি বাংলার সবথেকে ভয়ঙ্কর ডাকাত হয়ে উঠলেন? আজ আমরা জানব রঘু ডাকাতের অজানা কাহিনী সম্পর্কে। কিন্তু যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। রঘু ডাকাতের জন্ম হয়েছিল মেদিনীপুর নদিয়া অঞ্চলের এক দরিদ্র কৃষক পরিবারে। ছোট থেকে দারিদ্র্যের যন্ত্রণা, জমিদারের অত্যাচার আর সমাজের অবিচারের মধ্যে দিয়ে বেড়ে ওঠা রঘু। গরিব কৃষক পরিবারে রোজগার কম, খাবারের অভাব। ছোট বয়সেই রঘু বুঝে যায় এইভাবে বেঁচে থাকা তো সম্ভব নয়। বিশেষত ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য তিনি তরুণ বয়সেই গ্রামের কিছু ছেলে জোগাড় করে গড়ে তোলে এক ডাকাত দল। শুরুতে ছোটোখাটো চুরি, পরে ধীরে ধীরে রাতের অন্ধকারে জমিদারদের বাড়িতে ডাকাতি, হামলা, গ্রামে প্রবেশ করে ডাকাতি সবই চালাতে থাকে। লোককথায় শোনা যায় রঘুর হাতে প্রায় 30 জনেরও বেশি মানুষ খুন হয়েছিল। ব্যবসায়ী থেকে জমিদার কেউই রক্ষা পায়নি। রাতে রঘুর নাম শুনলেই গ্রামবাসীরা দরজা জানলা বন্ধ করে দিত। তবে মজার বিষয় হলো, কেউ কেউ এটিও বলেন রঘু আবার গরিবের সাহায্য করত। জমিদারের কাছ থেকে লুট করা টাকা কখনো কখনো গোপনে দিয়ে দিত গরিব পরিবারকে। তাই গ্রামের কিছু কিছু মানুষ তাকে ভয় করত, আবার কিছু মানুষ মনে করত সে নাকি তাদের রক্ষাকর্তা। যখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে নিজের শক্তভাবে জমি দখল করে বসেছে, তাদের ব্যবসার বড় বাধা হয়ে দাঁড়ায় রঘু ডাকাত। তাই শুরু হয় রঘুর বিরুদ্ধে অভিযান। পুরস্কার ঘোষণা করা হয় যে রঘুকে ধরতে পারবে তাকে দেওয়া হবে বিপুল পরিমাণে অর্থ। কথিত আছে রঘুকে ধরতে ইংরেজরা অনেক দিন ধরেই খোঁজ করছিল। অবশেষে বিশ্বাসঘাতকতার মাধ্যমে এক রাতে ধরা পড়ে রঘু ডাকাত। তাকে নিয়ে আসা হয় কলকাতায় আলিপুর জেলে। সেখানেই বিচার শেষে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। রঘুর ফাঁসি হয় জনসমক্ষে। ইংরেজরা চেয়েছিল মানুষকে ভয় দেখাতে, কিন্তু মৃত্যুর পরও রঘু ডাকাত অমর হয়ে রইলেন লোককথায়। আজও গ্রামীণ বাংলার অন্ধকার রাতে বয়স্ক মানুষদের শিশুদের গল্প শোনায় যে চুপ করো, না হলে রঘু আসবে। রঘু ডাকাত লোককথায় এতটাই পরিচিতি লাভ করে যে রঘু ডাকাতকে নিয়ে বাংলাতে সিনেমাও তৈরি হয়। রঘু ডাকাত তিনি কি সত্যিই নির্মম খুনি, নাকি সমাজের অবিচার থেকে জন্ম নেওয়া এক বিদ্রোহী? ইতিহাস হয়তো সম্পূর্ণ সত্যিটি জানায় না, কিন্তু কিংবদন্তি হিসাবে রঘু আজও বাংলার লোককথায় বেঁচে আছেন। তো রঘু ডাকাত সিনেমাটি আপনি কি দেখেছেন? কেমন লেগেছে? অবশ্যই সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।